হঠাৎ যদি জীবনের একটা বড় সিদ্ধান্তের সামনে দাঁড়াতে হয়, যে সিদ্ধান্তটা শরীর, মন আর ভবিষ্যৎ সবকিছুর সঙ্গে জড়িত, তখন আপনি কি শুধু কারোর কথায় ভরসা করবেন, নাকি জানতে চাইবেন ওষুধটা আসলে কি, কিভাবে কাজ করে, কতটা নিরাপদ? আজকের ভিডিওটা ঠিক সেই মানুষগুলোর জন্য যারা ভয় না পেয়ে সঠিক তথ্য জানতে চান। আমি কথা বলছি Mifegest Kit নিয়ে, যেটা আসলে একটি combi pack of Mifepristone and Misoprostol tablets. প্রশ্ন, এই ওষুধটা আসলে কি কাজে লাগে? উত্তর, এই কিটটি মূলত ব্যবহার করা হয় প্রাথমিক পর্যায়ের গর্ভধারণ, আর্লি প্রেগন্যান্সি মেডিকেল টার্মিনেশনের জন্য, অর্থাৎ ডাক্তারের পরামর্শে নির্দিষ্ট সময়সীমার মধ্যে গর্ভপাত করানোর জন্য। ভাবুন, শরীর একটা ঘর। গর্ভধারণ মানে সেই ঘরে নতুন একজন অতিথি। Mifepristone প্রথমে কাজ করে। এটা প্রজেস্টেরন হরমোনকে ব্লক করে, যার ফলে গর্ভধারণ ধরে রাখার শক্তি কমে যায়। তারপর আসে Misoprostol। এটা জরায়ুকে সংকুচিত করে এবং শরীরকে প্রাকৃতিকভাবে গর্ভপাত করতে সাহায্য করে। তাই দুটো একসাথে না হলে প্রক্রিয়াটা সম্পূর্ণ হয় না। খুব গুরুত্বপূর্ণ সতর্কতা, এই ওষুধ নিজের ইচ্ছায় খাওয়ার জিনিস নয়, সবার জন্য এক নয়। নির্দিষ্ট সপ্তাহের পর বিপজ্জনক হতে পারে। সব সময় একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ জরুরি। কোন কোম্পানি তৈরি করে? Mifegest Kit ভারতের একটি পরিচিত ফার্মাসিউটিক্যাল কোম্পানি দ্বারা তৈরি। WHO guideline অনুযায়ী কম্পোজিশন। বহু বছর ধরে ডাক্তাররা প্রেসক্রাইব করে আসছেন। একই কম্পোজিশনের অন্য brand India and Bangladesh. India M T P Kit, Unwanted Kit, Cipla M T P Kit, Clear Kit. Bangladesh Mifepristone plus Misoprostol, generic brands. Menorest Kit, Misoclear plus Mife Kit, ডাক্তারের পরামর্শে। কম্পোজিশন একই হলেও কোম্পানি, দাম ও কোয়ালিটি আলাদা হতে পারে। হয়তো আপনি ভাবছেন, ভিডিওটা একটু বড় হয়ে গেল না? হ্যাঁ, হয়েছে, কিন্তু কারণ একটাই, এই বিষয়ে অল্প কথা বললে বিপদ হতে পারে। তাই সম্পূর্ণ, পরিষ্কার ও দায়িত্বশীল তথ্যটাই দেওয়া হয়েছে। ভাবুন তো, আজ আপনি এই ভিডিও দেখে একটা প্রশ্নের উত্তর পেলেন, কাল আরেকজন পেল। এভাবেই যদি Medicine twenty four একটা বিশ্বাসযোগ্য তথ্যের ঠিকানা হয়ে ওঠে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আপনার সাবস্ক্রাইবটাই আমাদের বলছে এই কাজটা চালিয়ে যাও। ভিডিও শেষ করার আগে একটা প্রশ্ন, পরের ভিডিওতে আপনি কোন ওষুধটা নিয়ে জানতে চান? নামটা শুধু কমেন্টে লিখে দিন। হয়তো আপনার সেই প্রশ্নটাই আগামী ভিডিওর বিষয় হয়ে উঠবে। সঠিক তথ্যই পারে ভয় দূর করতে, সঠিক সিদ্ধান্তই পারে জীবন বাঁচাতে। Medicine twenty ফোরের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ।